নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৫ই ভাদ্র ২২শে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে ৫ই ভাদ্র ২২শে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৫ই ভাদ্র ২২শে আগস্ট বৃহস্পতিবার, সূর্যোদয় ৫টা 18, সূর্যাস্ত ৬টা 3, তৃতীয়া সন্ধ্যা ৫টা 50, উত্তর ভাদ্রপদ নক্ষত্র রাত্রি 3টে 11, ধৃতিযোগ সন্ধ্যা ৯টা 38, বণিজকরণ দিবা 7টা 4 গতে বৃষ্টিকরণ, সন্ধ্যা ৫টা 50 গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর শুক্র, আর সিংহতে আজকে অবস্থান করছে মঙ্গল আর বৃহস্পতি, আর সিংহেতে অবস্থান করছে রবি আর শুক্র। আজকে বুধ সকাল ৬টা 37-এ রাশি পরিবর্তন করে বুধ চলে গেছে কর্কটে বক্রী অবস্থায়। তাই বুধ কর্কটে আর বৃষেতে মঙ্গল বৃহস্পতি আর রবি শুক্র সিংহে। কেতু অবস্থান করছে কন্যায়, আর আজকের দিনে চন্দ্র অবস্থান করছে রাহুর সঙ্গে মিনে, মিনে চন্দ্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এছাড়াও শনি যথারীতি অবস্থান করছে সিংহ রাশির সপ্তমে কুম্ভে বক্রী অবস্থায়। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৫ই ভাদ্র ২২শে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সর্বোচ্চ সমাধির মুখ দেখবেন। তাদের জীবনে আসবে বিরাট উন্নতি যোগ। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি, আপনার একাধিক সূত্রে আয়ের যোগ আছে। তবে যেদিক দিয়ে আপনার চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির দ্বাদশে বুধের অবস্থান মোটেই শুভজনক নয়।
আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে আপনার আর্থিক ক্ষতির মুখোমুখি হতে পারেন, সেদিক দিয়ে সতর্ক থাকুন। এছাড়াও আজকের দিনে আপনার রবি সিংহেতে অবস্থান করায় কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে আপনার সন্তান আজকের দিনে মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি আপনি অবশ্যই উপভোগ করবেন। আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি হস্তগত হবে, পিতার সাহায্য লাভ হবে, পিতার থেকে আপনি নিশ্চিত উন্নতির খবর পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের সাহায্যে আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি যেদিক দিয়ে বিরাট সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি যথেষ্ট এগিয়ে যাবেন সিংহ রাশি। আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ কেউ আটকাতে পারবে না। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 44819, 44819, 44819। এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে যথেষ্ট উন্নতি আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। সিংহ রাশি আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা আছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন সিংহ রাশি। দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়েও সাবধান। সিংহ রাশি আজকের দিনে আপনার রাশির অষ্টমে রাহুচন্দ্রের গ্রহণ দোষ থাকায় মা বা মাতৃস্থানীয় কারোর প্রচণ্ড শারীরিক অসুস্থতা আসতে পারে। আপনার মা নানাভাবে আর শারীরিক দিক দিয়ে অস্থির থাকতে পারে, সেদিক দিয়ে সাবধান। মাকে ভালো ট্রিটমেন্ট করাবার চেষ্টা করুন, মায়ের দিকে নজর দিন সিংহ রাশি। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ অনুভূতি বৃদ্ধি পাবে, আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। আপনার জীবনযাত্রায় একটা বিশেষ উন্নতি দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আসবেই আসবে। আজকের দিনে আপনি বিশেষভাবে মা তারাকে স্মরণ করবেন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা।
এই মহামন্ত্র জপ করবেন আর মা তারাকে 108 জবার মালা দেবেন। এছাড়াও সিংহ রাশি আরও একটি মন্ত্র ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় জপ করতে ভুলবেন না। এতে আপনার মানসিক অস্থিরতা, আপনার বুদ্ধি নাশে যে ক্ষতি হতে পারে আর্থিক, সেদিক দিয়েও আপনাকে রক্ষা করবেন স্বয়ং বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ। আর বাবা ভোলানাথের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করবেন, এতে গুরু বৃহস্পতি আপনার সহায় হবে। এছাড়াও আজকের দিনে আপনি বিশেষভাবে পিঙ্ক কালার, রেড কালারের পোশাক পরুন। এই ধরনের পোশাক আপনার জীবনে উন্নতির চূড়ায় নিয়ে যাবেই যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ৫ই ভাদ্র ২২শে আগস্ট বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জান ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।